ধান দিস.
বিছন মুরগি দিয়ে খিচুড়ি দিস.
এটা কি হলো? কোন এলো শব্দটা আবার কয়ে দিয়েছে।
তারে
হ্যাঁ তাড়াতাড়ি কাটো।
আল্লাহর
শুনছ না কনে গেলা?
কি কও?
তাহলে আমি এই যে কুকুরের কেমনে কি করে খাওয়াইছ খাওয়াইলো, আমি একটু ধান খেতে দেখে আহি, এখন একটু করে বাজারে যাবো।
হবনি হবনি যাও তাহলে, তুমি তাড়াতাড়ি যাও, ধান খেতে যাবে বলে।
তাহলে হ্যাঁ দেখে টেকে খাওয়াইলো, বর্ণন দিনিও না,
অবনি খাওয়াইছি, মেলা খাওয়াইছি, আর কত খামু?
আজকে থাকবার হইব। তাহলে আমি গেলাম।
অবনি কমনি
হ্যাঁ
বেড়তে না খাইবে আর কুত্তে আগে চাই। কত কষ্ট করে বানিয়ে থয়ে দিছিলাম তরকারি কিনে, কেমন করে বিশ্রে বিশ্রে খাইলো। আমি কি আর কই, নিজে তো কয়ে গেল যে ভালো করে খাবেন নাকি, আর কত খামু? হ্যাঁ আবার থাক পারা কইলো।
আজকে তো খাওয়া খাইতে ভালো হলো। মা ওই গনে গেল। আজকে যাম না আমি, আজকে আমি খাই গিয়ে যাবো। আজকে যে মেঘ খাইয়ে যান না গো, এই কালকে যদি গান মারা হয় আজকে খাইয়ে জানাবো। মাই পান দেন গো,
রোহিন দিতাছি
ओ खाई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला। ओ खाई के।
পুতরা, তাহলে সব থাকবেন না, থাকবেন না যাবেন গা?
থাকলে ভালো হইতো।
আবার তাহলে থাকুন।
থাকি তা মা ওই যে একটা মুরগি দেওয়া যায় আজকে থাকলে হলে খামনি।
ওইটা আমার ভীষণ মুরগি, ওইটা দেবো করুন না। ওই মুরগি যদি দেবো করে আমি খাওয়াই দিলে আমার কি থাকলো? ওইটা দিয়ে তোমার ওই বাড়া লাগবো মুরগি। তাছাড়া তো মুরগি নাই কে।
ও আমি যেটাই দেখ পারছো তুমি হেড়েই আমার চোখ যায়, হেড়েই তোমার বিছন উড়া উড়া রও আজকে ব্যবস্থা একটা করতেছ। মা আমি যাম না, আমার ভালো লাগে না, আমি গেলাম গা। ভাবি রে ভাই নিলে নিবনি, না নিলে না, আমার ঠেকা না, আমি গেলাম গা।
ভালো হয়েছে জান গে, আমার আরো ভালো হইলো, আমি গেলাম গে। ভালো জান গে, আমার মেলা কাম আছে, আমি গপ্প করলাম আর হবো না।
মা ওই আমি খালি গেতাছি গে না, আমি যখন জানি কেমন করে আনের মুরগির রান খাই, আমি রান খাম আজকে। জ্যাম ভাই হোক আমার রান খানি না গো, তা ওই তো যাইব ওই যে সকালা খেতে, আমি তার বুকলে ডাইরেক্ট ধান খেতে মধ্যে ঢুকবো, মাংস নিয়ে ভাত নিয়ে যাইব আর আমি রান্না খেলাম টুপুত করে। থাকুন মা ওই আমি গেতাছি। তাও আহানা করে কোন সঙ্গ এনে খাই রুচি আইব আর তো পরে না হে। আজকে মা ওই ভীষণ মুরগি খামুই আজকে, রান খামু, রান রান খামু। আনা রে।
খেত একটু যাই দিয়েছে, ক্ষেতের খবর ডাক নিয়ে আহি। মেলা দিন ধরে খেতে আহি না।
আল্লাহ ধান তাদের তো ভালোই দিছে। এই যে কার গরু জানি খেত খোঁজে একবার বিনাশ করে ভেঙে গেছে রে। ধান গুলো হবে বাইরে বেনেছে। লক্ষ্মী ধান দিস.
বিছন মুরগি দিয়ে খিচুড়ি দিস,
কি হলো কোন এলো শব্দটা আবার কই দিয়েছে। লক্ষ্মী ধান দিস.
বিছন মুরগি দিয়ে খিচুড়ি দিস.
হ্যাঁ যেহেতু লক্ষ্মী চাইছে তাড়াতাড়ি বাড়িতে জানাবো, তাড়াতাড়ি যাইয়া এখন বিছানা খিচুড়ি আনবো। লক্ষ্মী তুমি থাইকো, আমি তো মানিকে জোগাড় নিয়ে এসেছি, আমি তাড়াতাড়ি যাই গে। হ্যাঁ হ্যাঁ রে লক্ষ্মী খিচুড়ি চাইছে রে। শুনছ না শোনো এই যে খেতে গেছিলাম না, ধান আইতে এসে গেলাম, আমি কইছি লক্ষ্মী খিচুড়ি দিস.
কি কয় আবরা? হ্যাঁ
লক্ষ্মী খেতে না কয় কি বিছন মুরগিতে খিচুড়ি দিস.
হুম হ্যাঁ
লক্ষ্মীর কইছি ধান দিস, লক্ষ্মী কয় বিছন মুরগিতে খিচুড়ি দিস.
তাড়াতাড়ি তেলে নিয়ে যাও। আমি এই যে পুতুরা কইছিলাম আমারে, কয় কি মা ওই এই যে তেলে বিছন মুরগি থাকলে তেলে
দূর দূর মুসাফতের কথা বাদ দাও।
তেলে তাড়াতাড়ি নিয়ে যাও। লক্ষ্মী জীবনে কেউ রে কয় না, তোমার কাছে এনে কেউ কয় না, তুমি হজ মশলা নিয়ে তাড়াতাড়ি।
আর কে তুমি, হ্যাঁ তুমি কে কই না আমি কম না, আমি তাড়াতাড়ি আমি দোকানে হজ মশলা নিই, তুমি তাড়াতাড়ি মুরগি টুরগি ধরো, আইনে তাড়াতাড়ি জব করুম।
হ্যাঁ না আমি তো কমাই না। হাই হাই বেতে লোক। হ্যাঁ হ্যাঁ তুমি হজ মশলা নিয়ে, হ্যাঁ আমি ওই আদা মাদা করি, তুমি যাও তাড়াতাড়ি যাও।
হ্যাঁ আমি মেলা করলাম। হ্যাঁ হ্যাঁ আমি গেলাম কই
আজকে কেমন ওই তুমি আমার বিছন মুরগি দিবার চাইছিলা না, আমি লক্ষ্মী হয়ে বিছন মুরগি খামু। তোমার বিছন মুরগি যে তোমার আমি না খামু হে তোমার আমার ভাল লাগে না, রান টাইনে টাইনে খামু। আই ফের দেও খালি।
খিচুড়ি হয়েছে না নাই দেখিছে বেলা হয়ে গেল গা। কো শুনছ না, তাড়াতাড়ি দাও খিচুড়ি হয়েছে নি, তাড়াতাড়ি দেও, বেলা হয়ে গেল গা।
কি কও? ওইসে ওইসে সব রেডি করে থই দিছি তোমার জন্য তো।
খেত পাতার মানুষ হইলে তখন আবার ভেজাল হবো।
তুমি আহ না আবার লক্ষ্মী যে হেরে গা, তাড়াতাড়ি নিয়ে যাও তুমি।
হ ও কামলা ছাড়া খেঁচাই নাস্তা নাকি।
হ্যাঁ তাড়াতাড়ি যাও না, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ আমি তাহলে যাই গে, দোয়া টোয়া কইরো কইল।
হ্যাঁ যাও তাড়াতাড়ি। হ্যাঁ আমি দোয়া করতেছি, তুমি কইরো। আমি তো মেলা দোয়া করি, দেখছে লক্ষ্মী আইছে।
ওই আবার আই লই নিহি তা ওই হ্যাঁ আজকে যে কত সাত কিনে রান্দাই পরে ভাবলে কি বুঝেন নাকি আই লই নিহি তা ওই যে তা ওরে দেখা যায়, তা ওর নাগালি তো বল। আমি বইয়া পড়ি বাইসি যদি দেয় কে হালাই তো ভেজাল বাজাম বহি।
লক্ষ্মী খিচুড়ি চাইছে, আমি খিচুড়ি দিম না। ধুর আমার বিছুন মুরগি সাইক কপাল, সারা বছরে দান দিব আমার রে লক্ষ্মী। লক্ষ্মী গেল ইগান হি কোন মুরগি বান থুই কোন বান থুবে তু। লক্ষ্মী খিচুড়ি খায়া যা।
ক্ষেতের কোনায় থুয়া হইরা যা,
হ্যাঁ কি কইলো? লক্ষ্মী খিচুড়ি খায়া যা।
ক্ষেতের কোনায় থুয়া হইরা যা।
হাই হাই রে, আমি তাড়াতাড়ি এই কোন থুয়ে যাই। তুমি আমার দান দিও লক্ষ্মী। এই থুয়ে গেলাম, পেট ভরে খায়া যা।
আহা গো, স্যান বেরিয়ে গেছে গা। কি শান্তি গো। হারানি খুলে আলাই শালার তা ওই কতটি গিরু দিছে। হ্যাঁ, কি পেট ভরে খাম গো, রান টাইনে টেনে খামু। মাওই মাওই এখন বুঝো রান্নার বেলে ভীষণ মুরগি দিবেন না, এখন দেখুন আহ কি স্বাদ গো। I সাই গো, স্বাদ হইছে গো, ফুরা যাচ্ছে রানছা। মাওই তুমি করবা ডাইলে ডাইলে, আমি করি ঘুরাই ঘুরাই। হ্যাঁ এই তো মাওই, আমি থুয়ে হি আমার তাও গায়ে আইনি, তাও সব না কাটবো না ভাই।
দেখে আহি আমার লক্ষ্মী খিচুড়ি খাইলো না নাই, খিচুড়ি গাবলা যে খেয়েছিল মনে আসে না নাই, দেখে আহি। আরে গামছানা খোলা দেখি খাইছে বান গো। ও খাইছে লক্ষ্মী মেলাডি খাইছে, কাম হয়েছে আমার, আমি তাড়াতাড়ি বাড়িতে নিয়ে যাই। লক্ষ্মী ধান দিস.
ঘুরে মুরে পেঁচ গাড়ি,
হাই হাই কি কয়, তোর মুরে পেয়ে জায়গা পাগলো আমার শুনতে তো ভুল হলো না। লক্ষ্মী ধান দিস.
ঘুরে মুরে পেঁচ দে গাড়ি।
ওরে বাবা কামলা তাড়াতাড়ি ওই গিদর মিদর করে ডাক দিয়ে নিয়ে হেনি, তাড়াতাড়ি কামলা নিয়ে হেনি। হাই হাই রে আমার কপাল দাই নে, চিন্তা নাই আমার।
I high, তাও না কামলা লেগে গেল আমার না রূপ বাইরে যাবো না, কেডা লাইলে রূপ বাইরে যাবো। আমি হারাহারি থেকে পলাই, খাওয়া না থাকলে পলাই, নইলে মার খাইবো। এই খাবার খাই মাওয়ার মাওয়ার বিছান মুরগি খাই লাইছি আমি।
হ্যাঁ ওই যে আমরা হচ্ছে মরে একটা ধান আছে গো, ওটা কারণ নাকি। হ্যাঁ এই যে ডাকটা, এই যে হ্যাঁ অম্বুটিকেও যে ওদিনকে কাটা হয়েছে, আর এই 3 বিঘা হানি রয়েছে।
এই ডাক্তার না? হ্যাঁ হ্যাঁ, ডাক্তার এটা কি?
হ্যাঁ হ্যাঁ সেটাই। এ তোমরা কেমন কামলা নিয়েছ কি, কোনো বেমার আসার আছে কি? এই তোমার কি হলো?
নাকি তোমার কি হলো? কি হলো মানে জানলে যে না দানের দুধই জ্বালা নাই, আর না দানে হানি কাটবে, কি সর্বনষ্ট করছে, কি সর্বনষ্ট করতেছেন আপনি?
তোমার কি কোনো সমস্যা আছে?
আপনি কাম না আমার কি সমস্যা থাকবো?
তোমার টাকা দিম না নাই?
এটা তো দিবেনি।
হ্যাঁ তাহলে তো নানান ভঙ্গি করো, তার দান কেন?
শুনান না কাল দান করে কি আর নষ্ট করবেন দোনছে।
লাভ লস আমি বুঝুম, তোমাকে কাম না নিছি পয়সা পান নাকি তোমরা কাঠন নাকো।
কাটা তাড়াতাড়ি চালিয়ে খালি বন মনে কাটে আলতেছে।
তোরা কাট কাট। হাই রে, এটা কি মন গৃহস্থ পাইলাম রে, এটা কি মন গৃহস্থ পাইলাম রে, এটা শুনার নাগাল ধানে দুধই জ্বালা নাই, সেই ধান কাটতার কয়।
হ্যাঁ হ্যাঁ কাটো, হ্যাঁ
এটা কি মন গৃহস্থ? এমনি গৃহস্থ আমি জীবন হবে নাই, আমি গৃহস্থ কাটতার কয় কাটি আর কি করবো তারে শুনার নাগাল ধান রে।
হ্যাঁ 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 তাড়াতাড়ি কাটো। আল্লাহর কান্দার কথা বলে আমি আমার নগদ লোক কি কবরটা হয়ে গেছে, থুরু মুড়ে পেঁচ দিয়ে কাটবার গেছে। হ্যাঁ আমার লক্ষ্মীর কথা বলো না কান্দার কথা বলো। কাটো চালিয়ে কাটো, আজকে কাটে শেষ দিবে। আমি যে নাস্তা নিয়ে মেলা করলাম, তোমরা কাটো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নাস্তা নিয়ে মেলা করলাম আমি।
দাদা বেতে আছো?
লক্ষ্মী দেবার গেছে, লক্ষ্মী লক্ষ্মী মতন কাটলাম।
ও দাদা, দাদা বেতে আছো? ভালো আছো?
হ্যাঁ কেরা গো, কি খবর, কি মনে করে
আমি কি হেতে দিকে এবার আগুরি ধান কাটলা, আর এই সর্বনাশ করতেছ, আল্লাহ তুমি কাঁচা ধান কি রে এমনি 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 করতেছ, এমনি করে বাইরে তুমি ধান নষ্ট করতেছ।
আর কইবে না তোমার কথা হয় না, তোমার আরো কেমন না গে হন। হ্যাঁ আচ্ছা আমার খেতে দানা আমার কাছে, আমি কাছে, তোমার কি বাপু কোনো অসুবিধা আছে কি?
আগরি ধান কাট না, অসুবিধা নাই, কিন্তু এমনি সর্বনষ্ট করা কি কাঁচা ধান কেমনে করে ইসি রে।
আবার তো সেই কথা। হ্যাঁ আবার তো সেই কথা।
ভালো কথা কইলে বেড়াইলাম তাহার আবার ধমক দেন, বুঝছেন?
তোমার ভালো কথা মানাবো না, তোমার ভালো কথা নাবো না।
আর ধমক দেন বড় বুঝবাননি, বুঝছেন?
আমার আমার গোপন কথা আমি আমি জানি, মানুষের আমি কবে জানি।
বুঝবাননি। হ্যাঁ এই যে কইলাম না, বুঝবানি বুঝবাননি।
ওই নড়ি করে পড়তে পড়তে একটা ঝামেলা বানিয়েছে। হ্যাঁ আমার ধান তাড়াতাড়ি বাইরান নাকি না আছে, এই যে খ্যাডি হরিয়ে দাওছে। হ্যাঁ গরম হয়ে গেলাম গা। আর কয় গাড়ি আছে, কারাল নিয়ে হোক তাড়াতাড়ি খ্যাডি হরিয়ে দাও।
ইয়াল্লা তুমি না কি করলা? এনে ধানে দুধ জ্বালাই নাকি তুমি না কি এনে কাটে নিয়ে এলা দহসে? হ্যাঁ এই হারা বছর কি খামু?
অহন তো দেহ আমি তো ভাইবা হারাতাইছি না। লক্ষ্মীয়ে কইলো, লক্ষ্মীয়ে কইলো বিছন মিছন থোর মোর পেঁয়াজ দে কাটিস,
কি করছো তুমি দহসে? হ্যাঁ
আমি তাই কেটে আনছি। অনেরও মাথায় বাড়ি বড় কেরা জানে। কখনো ভাই মাইছেন আমার পাগল কব।
তো পাগল তো কবে দহসে কেমন করে দহসে একবার ই করে গেতাছে, দুধ জ্বালাই নাকি কেনে কি সারা বছর তাহলে আমরা কি খামু তুমি কও?
আল্লাহ রে, আমি কি করলাম রে।
হ্যাঁ।
মায়ের বাড়ি তো পড়ায় পা পা অবস্থায়। ভাই তো কইলো এক বস্তা বস্তা একটা দিয়ে দিল, এক বস্তা ধান নিয়ে ফেলনি গে। আমি তো যে সর্বনাশ করে দিয়ে আইছি মা ওই কে মা ওই আমারে তুমি ওই বিছন মুরগি খাওয়াইবে না, এখানে আল্লাহ বুঝে দেহ গা বছরকার ধান গায়েব করে দিছি। এখানে আমি গেতাছি ধানের নিগে, দেখে আহি গে আর কি সর্বনাশটা করছি আমি। আর এখন যাই না আমি কি কি যে কেমন যে নাকবো আমার। এখন আমি যামু যাই না মা ওই একটু টাইম জগে থুয়ে গে, আর তা হয়তো মন পড়ে রয়েছে। ভাই তো মনে হইতেছে এত বছরকার ধান পড়ায় 30-40 বিঘা জায়গার ধান। হ্যাঁ আমি গেতাছি, এখনই গেতাছি আমি।
কি অবস্থা করলো লক্ষ্মী জানি কি কইলো, হাসা ফিরা দিলেন সব করে একটা বিছন মুরগি আছে কুকুরে দিতাম, কুকুরে তো দিলাম না।
আরে সারা বছর কি খামু?
মা ওই, মা ওই যে কাম কইরা গেছি আল্লাহ জানে মা ওই যে কি করবো।
এই যে এনে
আচ্ছা মা ওই আং ভালো আছেন তো না?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
তাহলে আঙ্গ ভাই না এই যে বস্তাটা করে এক বস্তা ধান দিবার গেছে আঙ্গ ভাই, তো তাহলে কি করে?
ওই যে কাঁচা ওই যে ধান কাটে নেবো রইছে, ওই যে লক্ষ্যে কোন লক্ষ্যে বলে কইছে এই যে গুড়িয়ে মুড়িয়ে কাটবার নাকি এমনি ধান নিয়ে আইছে, ধানের দুধই জ্বালাই নাই কে এমনি করতেছে সারা বছর কি খাব।
হ্যাঁ একটু হুই নাই আমরা কথা তো কিছু বললাম না, দুঃখের চড়ে কেমন তা ওই এই যে ধান ইয়া লা এই সর্বনাশটা কেরা করছে?
হ্যাঁ কই? হ্যাঁ কইবেন না গো, আমি এত বেচার অনুবাবু আমি মা ওটা হুন গে আমার মাথায় ধরে না আমার।
কি রে মা ওই কথা কইবার চায় না, তা ওই তো খালি কয় ঢুকলে যায়।
ও আমি শুয়ে পড়ি গা।
তাহলে তা ওই তো বেশি কথা কইলো না, অন্য কি সর্বনাশটা করছে
এটাই তো সারা বছর কি খামু দেখেন।
মা ওই খেতের মধ্যে লক্ষ্মী তো আমি তো হয়েছি করে মাই
কোন
ওই যে খেতে গনে তা যে লক্ষ্মী খিচুড়ি চাইছাল না,
হ্যাঁ
আমি দিয়ে দিলাম।
কি কি পুতুরা পুতুরা
ও বাবা, ও বাবা, ও বাবা,
হ্যাঁ আল্লাহ পুতুরে পুতুরে।
এই পুতুরা রে, হ্যাঁ কি গো মুয়া, এই পুতুরা কিনে কাম করা হলো?
এই যে শুনছ না তুমি না হচ্ছে টুকে এটা কথা না, তোমার সাথে পেশাল পারি কারালটা মানে থক যাও এবার তা তৈছেই।
কও তুমি আর কি কইবে কও? কও
আচ্ছা পুতুরে যতকে গেদরি নিয়ে বেড়েছে, পুতুরে না তো খারাপ ব্যবহার তো করে না তুমি,
কি খারাপ ব্যবহার করছি? পুতুর আইছে সব বিশ্রে বিশ্রে তো খাইছে,
তাহলে এম কাম করে কি আর করলো? খাওয়ার পরে এমনি কাম করলো কে?
কি যা কারা জানে।
কোনটাকে চাইছে পুতুরে?
পুতুরে হয় একটা মুরগি দিয়ে।
হ্যাঁ আর কোনো না, আর কোনো না, বুঝছি ভাইরা। আপনারা জানি কেউ স্টিমে জানি পুতুর না জানে বেদ দেবে না জানি, তাহলে কিন্তু এই অবস্থা সবেরই হবো। সবে নিয়ে আদর মহব্বত করবেন আর আমাকে চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব।
ওই তো ওইটাই হইল।
আমি একটা কথা কই, এই মা নাগাল করলে ব্যবহার করি না জানি, না গেলে কপালে দুঃখ আছে।
হ্যাঁ, আর আমার নাগাল কেউ পূর্ব কি করবেন না। ধন্যবাদ।